নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের রেসিপি আলুর দম। এই আলুর দম বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 400 গ্রাম মতো আলু। আর আলুগুলোকে আমি ধুয়ে, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর আলুগুলো সব আমি একই সাইজের রেখেছি। কড়াই গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো আমি সর্ষের তেল। সাদা তেল দিয়েও রান্না করা যেতে পারে, আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে এবার দিয়ে দিলাম আলু। আর আলুগুলোকে ধুয়ে না আলু থেকে জল ঝরিয়ে নিতে হবে, না হলে তেলের ভিতর দিলে তেল ছেটাবে। এইভাবে আলুগুলোকে আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি আর হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নিলাম আলুগুলো। আর ওই যে তেল রয়েছে কড়াইতে, ওই তেলেই আমি দিয়ে দিলাম ফোড়নে তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলায় লং, এলাইচি আর দারচিনির টুকরো আর তার সঙ্গে কিছুটা জিরে। সব কিছু আমি 10 সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিয়ে এবার কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই গোটা গরম মশলা ফোড়ন দিলে আর তাতে পেঁয়াজ ফোড়ন দিলে গন্ধটা এত সুন্দর আসে না, খুব সুন্দর একটা গন্ধ আসে। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো চিনি। এই চিনিটা পেঁয়াজের সঙ্গে ক্যারামেল হয়ে যাবে, এতে কালারটা খুব সুন্দর আসবে তরকারির। পেঁয়াজগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার একটা মশলা দিয়ে দিলাম আদা, রসুন আর টমেটোর পেস্ট। আদা, রসুন আর টমেটোর পেস্ট দিয়ে পেঁয়াজের সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা থাকলে খেতে ভালো লাগবে না। মশলা যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি এর ভিতরে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ ধনে, হাফ চা চামচ হলুদ আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তার সঙ্গে দিয়ে দেবো মিক্সি ধুয়ে রাখা একটুখানি জল। লঙ্কাটা নিজেদের টেস্ট অনুযায়ী দিতে হবে, যতটা নিজেরা খেতে পারবে ঠিক ততটাই দেবে। সব মশলায় যখন তেল ছেড়ে দিয়েছে তখন 3 চামচ মতো টক দই আমি বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি আর মশলার ভিতরে দিয়ে দিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কম করে নিয়ে সব মশলা একসাথে মিশিয়ে নিয়ে এবার ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। আলুর সঙ্গে মশলাটা বেশ ভালো করে মিলিয়ে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। আলুর সঙ্গে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার কিছু ফ্রোজেন মটর আমি দিয়ে দেবো। এই মটরগুলো ফ্রোজেন, এখন তো আনসিজন, এমনি মটর পাওয়া যাবে না, তো ফ্রোজেন কিছুটা মটর আমি দিয়ে দিলাম। এটা অপশনাল, নিজেদের ইচ্ছা মতো। তা আলু মটর মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো।
জলটা যখন ফুটতে আরম্ভ করেছে তখন আমি দিয়ে দিলাম লবণ। এর আগে আমি এখনও লবণ দিইনি, লবণ দিতে তো আমি ভুলেই গেছিলাম। লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে, লবণ আর ঝাল নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। এইভাবে আমি 10 থেকে 12 মিনিট তরকারিটা মানে আলুর দমটা রান্না করে নিয়েছি। আমি একটু ঝোলঝোলই রাখলাম। এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলা। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে আলুর দম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এইভাবে আলুর দম রান্না করলে লুচি, রুটি, পরোটা, বাসন্তী পোলাও, ফ্রায়েড রাইস এর সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।